সুরলোকে বেজে ওঠে শঙ্খ, নরলোকে বাজে জয় শঙ্খ।
প্রত্যেক বছরের মতো এবছরও ইসলামপুর পিডব্লিউডি মোড়ে নক্ষত্র ডান্স একাডেমির ব্যবস্থাপনায় গীতাঞ্জলি মিউজিক একাডেমি ও ইসলামপুর পৌরসভার যৌথ উদ্যোগে আয়োজিত হল একশো তেষট্টিতম রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইলাল আগরওয়াল সহ ইসলামপুর সমস্ত সংস্কৃতপ্রেমী মানুষেরা, ইসলামপুরের সমস্ত সাংস্কৃতিক সংস্থাগুলো। এই ধরনের অনুষ্ঠানে অংশগ্রহণে আট থেকে আশি সবাই ভীষণ আপ্লুত ছিল।
বারবার ঝনঝন ঝঙ্কার লয় করণী।
ইসলামপুর থেকে শান্তা ঘোষের রিপোর্ট, Khas Khobor eight.
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।